হ্যাঁ ঠিকই তো, অনেক দিন হয়ে গেল আমার গলার স্বর তোমাদের শোনানো হয়নি, তাই ভাবলাম চলো আজকে একটু আমার গলাটা তোমাদের শুনিয়েই দিই। কেমন আছি আমি? আমি ভালোই আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও কিন্তু। ও তোমরা ভাবছো হঠাৎ করে আমার হলো কি, মাছের বাজারে কেন চলে এলাম? আরে হ্যাঁ, সকালবেলায় আমি ডিউটি বেরোবো তখন দেখলাম মাছের বাজারে, মাছের বাজার নয়, মাছের আড়তে, মাছের আড়তে এত নতুন নতুন মাছ। আমি তো নিজের চোখেই দেখিনি এত মাছ, হয়তো দেখেছি কিন্তু নামও জানি না যে কী মাছের নাম। দেখো অনেক রকমের মাছ, আর বড় বড় রুই কাতলা, তার সাথে এমনি নদীর মাছ আছে, বরফের মাছ আছে, সমস্ত কিছু। টুনা মাছ দেখেছি আজকে, টুনা মাছ খেয়েওছি যদিও আগে, তার সঙ্গে চুনো মাছ আছে। এদিকে তোমার এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বান মাছ, কারা কারা ভালোবাসো অবশ্যই জানাবে কিন্তু। ও তার সাথে পাঙাশ আছে, বোয়াল আছে, শোল আছে, শাল আছে, আরও অনেক কী কী সব নাম বললো, অনেক কিছু আছে, চিংড়ি আছে দেখলাম, অনেক রকমের মাছ আছে। মাছ তো আমি খেতে খুবই ভালোবাসি, আমি জানি না তোমরা কে কে ভালোবাসো বান মাছ খেতে, আমার বান মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। ও দেখো এর মধ্যে পাবদাও আছে, অনেক রকমের মাছ, যেখানে যাচ্ছি চোখ জুড়িয়ে যাচ্ছে, এত মাছ একসাথে আমি সত্যিই দেখিনি কখনো। দীঘায় গেছিলাম, দীঘাতে গিয়েও দেখেছি, কিন্তু বেশ ভাল লাগছে দেখতে। না না পচা গন্ধ অতটা ছিল না। এই যে মাছ কাটা হচ্ছে দেখো।